সবাই চলে আসুন বন্ধুরা, লাইভে চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। কে কোথায় আছেন জয়েন হন।
এখন নাই।
এখনো কাউকে দেখতে পাচ্ছি না, সবাই একটু চলে আসুন। কমেন্ট রাখুন, কোথা থেকে দেখছেন বলেন। সবাই চলে আসুন। ইউটিউবে লাইভে আসা হয় না, আজকে চলে আসলাম বন্ধুদের সাথে কথা বলতে।
আমি কেস পয়সা রাখি না।
কে কোথা থেকে দেখছেন বলবেন, কমেন্ট রাখুন। ইয়াসমিন, ইয়াসমিন হাই, হ্যালো, কোথা থেকে দেখছেন বলবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তানিয়া, তানিয়া বোন চলে এসেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন।
তোমার মন, তোমার মন টাকা। অনেক অনেক ধন্যবাদ ভাইজান। প্রথমে লাইক দিয়ে দিলাম 1 নম্বর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান। কেমন আছেন বলবেন, কোথা থেকে লাইভটা দেখছেন বলবেন। ইয়াসমিন খান দেখছে। তানিয়া বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি, সব সময় ভালো থাকবেন এই কামনা করি। গাজীপুর থেকে দেখছে, গাজীপুর এত দূরে থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে ভালোবাসা রইল সবার জন্য। Thanks, অনেক অনেক ধন্যবাদ ভাইজান অনেক অনেক কমেন্ট করার জন্য। ভালো ভালো সব সময় ভালো থাকেন এটাই কামনা করি। ইউটিউবে লাইভে আসা হয় না, ফার্স্ট লাইভে আসলাম। কে কোথা থেকে দেখছেন জানাবেন। আপনার ভাষা কোথায়? আমার বাসা ইন্ডিয়া আসামে। ইন্ডিয়া আসাম থেকে আমি লাইভ করছি। দাদা আপনি আমার আইডিতে যাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই ভাইজান, অবশ্যই ভাইজান আপনি আমার শর্টে কমেন্ট রাখবেন, যাতে আপনার কমেন্ট ধরে আমি আপনার আইডিতে চলে যেতে পারি। অবশ্যই কমেন্ট রাখবো, কেন কমেন্ট রাখবো না? আমরা সবাই একে অপরকে ভালোবাসা দিয়ে আমাদের একসাথে এগিয়ে যেতে হবে। একা একা এই প্ল্যাটফর্মে আমরা এগিয়ে যেতে পারবো না। প্রথমে প্রথমে সবাইকে ভালোবাসা দিতে হবে, সবাই একসাথে আমাদের এগিয়ে যেতে হবে। তারপরে যখন আমাদের পরিবারটা বড় হয়ে যাবে, আমাদের আইডিটা বড় হয়ে যাবে, তখন সবাই এমনিতেই ভালোবাসা দিবে। দাদাভাই কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ শ্রাবন্তী বোন চলে আসার জন্য। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন। কোথায় থেকে লাইভটা দেখছেন বলবেন। বোন কেমন আছেন বলবেন। চলে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই চলে এসেছেন, খুবই খুশি হলাম। প্রথম প্রথম লাইভে এসে অনেক বন্ধুদের ভালোবাসা পেলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। শুভ সকাল দাদা, শুভ সকাল, শুভ সকাল। সারাটা দিন ভালো কাটুক আপনার। কেমন আছেন বলবেন। আপনি ইন্ডিয়া থাকেন? হ্যাঁ হ্যাঁ বোন, আমি ইন্ডিয়া আসামে থাকি। ইন্ডিয়া আসামে আমার বাড়ি। সবাই একটু কমেন্ট রাখুন। এখানে সবাই সবাইকে যারা যারা যুক্ত আছেন বন্ধু করে নিতে পারেন, সবাই সবাইকে বন্ধু করে নিতে পারেন। যদি বলেন আমি আপনাদেরকে বলে দিতে পারি, যদি বলেন বলে দিতে পারি, বন্ধু করে নিতে পারেন। আমাদের পরিবারটাকে বড় করতে হবে।
ভাই ও বোনেরা সবাই কমেন্ট রাখুন। আমি ভালো আছি দাদা ভাই, তোমার বাড়ি কোথায় দাদা ভাই? আমার বাড়ি ইন্ডিয়া, আসামে আমার বাড়ি, ইন্ডিয়া আসামের বাড়ি। আপনার বাড়ি কোথায় বলবেন বোন? তানিয়া বোন আপনাকে ফলো করেছে, ফলো করেছে আমার ইয়াসমিন খান, ইয়াসমিন খান, ইয়াসমিন খান ভাই না বোন, অল্প জানাবেন প্লিজ, মনে কিছু নেবেন না। ও আচ্ছা, আমি ঢাকা বাংলাদেশ থেকে দেখছি দাদাভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূরে থেকে আমার লাইভটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার ভিডিওগুলো খুব সুন্দর, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে বোন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন্তব্য রাখার জন্য। বোন ভিডিওতে কমেন্ট রাখবেন যাতে আপনার কমেন্ট ধরে ধরে আপনার ভিডিওগুলো দেখতে আসতে পারি। সব সময় আপনার ভিডিও আমার সামনে আসলে আমি সব সময় কমেন্ট রাখি। কমেন্ট রাখবেন যাতে আপনার কমেন্ট ধরে ধরে আমি আপনার ভিডিওতে চলে যেতে পারি। সবাই সবার ভিডিওতে কমেন্ট রাখবেন, আর আমরা যার ভিডিওতে কমেন্ট রাখি না কেন সবার কমেন্ট ধরে ধরে সবার ভিডিওতে যেতে হবে, সবার ভিডিও দেখতে হবে, তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো। যারা যারা যুক্ত আছেন কমেন্ট রাখেন, যদি বলেন ব্লু দিতে পারি, সবাইকে বন্ধু করে নিতে পারবেন। একে অপরকে বন্ধু করে আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। আপনার কথাগুলো খুব সুন্দর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার কমেন্টগুলো খুব সুন্দর বোন, আপনি যেগুলো কথা কমেন্ট করছেন খুব ভালো লাগছে। আপনি ভিডিওতে কমেন্ট রাখেন, খুব ভালো লাগে। সকালের নাস্তা করেছেন বোন বলবেন? বাড়িতে দাদা ভাই বাড়িতে সবাই কেমন আছে? সবাই ভালো আছে বোন, সবাই ভালো আছে। আপনার বাড়ি আছে বলবেন, বাড়ির সবাই ভালো আছে?
যারা যারা যুক্ত হচ্ছেন সবাই একটু করে কমেন্ট রাখুন, বেশিক্ষণ টাইম না দিতে পারলেও দু একটা কমেন্ট রাখুন। প্রথম প্রথম চলে আসলাম আপনাদের ভালোবাসায়। হ্যাঁ দাদা ভাই, আমি নাস্তা খেয়েছি। ঠিক আছে বোন, সব সময় সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। অল্পক্ষণ দোকানে বসে আছি, টাইম পেলাম, তাই বন্ধুদের সাথে কিছু কথা বলতে চলে আসলাম। আমি যখন ইউটিউবে ঢুকি আপনার ভিডিও আগে লাইক কমেন্ট করি দাদাভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আপনার কথা শুনে ভালো লাগলো বোন। আপনার ভিডিও আমার সামনে আসলে আমি কখনো এড়িয়ে যাই না। আপনার কমেন্ট দেখলে আমি কমেন্ট ধরে আপনার ভিডিওতে চলে যাই। আপনার কমেন্টগুলো অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন আপনি। সবাই একটু একটু যুক্ত হন। কে কোথায় থেকে দেখছেন বলবেন।
আমার সাউন্ড কি ক্লিয়ার যাচ্ছে বলবেন? আমার আওয়াজ কি ক্লিয়ার যাচ্ছে? কেউ একটু বলবেন আমার আওয়াজ ক্লিয়ার যাচ্ছে? হ্যাঁ বোন, দেখা যাচ্ছে কেউ কেউ আছে, দেখা যাচ্ছে কেউ কেউ আছে, আবার শুধু কমেন্ট না রেখে আবার চলে যাচ্ছে। লাইভে আসা হয় না, কাউকে জানাই নাই, কোনো টাইম ফিক্সড করা নাই। অল্প টাইম পেলাম তাই এসে গেলাম, যার জন্য হয়তো একটি টাইম ফিক্সড করা থাকলে তাহলে সব বন্ধুরা জানতে পারে, সেই টাইম মতো আসতে পারে। যখন নিয়মিত লাইভ করব অবশ্যই টাইম একটি মেনশন করে নিব, সেই টাইম মতো প্রত্যেক দিন লাইভ করব। অবশ্যই থাকবে, বন্ধুরা আসবে, বন্ধুদেরকে আমিও টাইম দেব, তারাও আমাদেরকে টাইম দেবে। বোন আপনি লাইভ করেন নাকি বলবেন? বোন আপনি কি লাইভ করেন? আর কেউ কমেন্ট করে না। হ্যাঁ, আমি ফার্স্ট টাইম কার ইউটিউব লাইভ দেখছি আজকে। আমি ফার্স্ট টাইম কার ইউটিউব লাইভ দেখছি আজকে। আপনি ফার্স্ট টাইম ইউটিউব লাইভ দেখছেন। আর আপনি লাইভ করেন না বোন? আপনি লাইভ করেন নাই এখনো? না দাদা ভাই, আমি লাইভ করি না। ঠিক আছে বোন, যখন লাইভ করবেন অবশ্যই আপনাকে টাইম দিব, অবশ্যই আপনাকে টাইম দিব। আমিও টাইম মেনশন করে আসি না, যার জন্য হয়তো বন্ধুগুলো দেখতে পারি না। টাইম নিয়মিত টাইম করে আসা লাগে, সেই টাইম মতো আসলে সবাই জানে, সবাই আসতে পারে। ইন্ডিয়া টাইম 11:30 বেজে গেছে। ইন্ডিয়া টাইম 11:30 বেজে গেছে। সবাই কামের ব্যস্ত আছে, কাজ করছে সবাই, যার জন্য হয়তো আসতে পারে নাই। রাত্রে বেলা বা সকালবেলা আসা লাগে। আমিও বেশিক্ষণ থাকবো না।
আপনার ফেসবুকে ও আমি লাইভ করি না দাদা, আমার ফেসবুকেও আমি লাইভ করি না, আমাকে সবাই বলে লাইভ করতে। আমার ফেসবুক পেজ আছে। ও বোন ঠিক আছে, ফেসবুক পেজ তো আমারও আছে বোন। আপনি আমার আইডিটা লিখে নিতে পারেন, লিখে নিতে পারেন। আমার আইডিতে একটি কমেন্ট করবেন বা আমাকে বন্ধু করেন, আমিও আপনাকে বন্ধু করে নিব। আমারও ফেসবুক আইডি আছে বোন, Emamul hoque। যেগুলো ভিডিও আমি ইউটিউবে ছাড়ি সেগুলো ভিডিও আবার আমার ফেসবুকে ছাড়া থাকে। Emamul hoque বলে সার্চ করলে আসবে। আপনার আইডির নামটা বলবেন। এখন আমার পেজে পোস্ট করতে হবে না দাদাভাই, এখন আমার পেজে পোস্ট করতে হবে না, পোস্ট করতে হবে দাদাভাই। ও ঠিক আছে বোন, ঠিক আছে, পোস্ট করবেন। আমাকে আপনার আইডিটার নাম বলেন, আমি আপনার আইডিতে কমেন্ট করে আপনাকে বন্ধু করে নেই। আমার আইডির নাম হলো Emamul hoque। হ্যাঁ বোন, মিউজিক ছাড়া আমি আমার পেজে মিউজিক ছাড়া ভিডিও বানাতে হয়। আমি মিউজিক দিয়ে বানাই, কিন্তু যেগুলো মিউজিকে কপিরাইট থাকে না সেগুলো মিউজিক ইউজ করি, নো কপিরাইট মিউজিক ইউজ করি। আর আমি ফেসবুকটা মনিটাইজ পেয়েছি। বোন আপনি কি মনিটাইজ পেয়েছেন? ফেসবুকে আমি মনিটাইজ পেয়েছি, আপনি কি মনিটাইজ পেয়েছেন বোন?
অনেকেই মিউজিক ব্যবহার করে, কিন্তু আমি মিউজিক ব্যবহার করে রিলস কোনো দিন বানাই নাই। আমি সব কন্টেন্ট করি, কন্টেন্ট বানাই সব সময়। শ্রাবন্তী হলদার বোন আছেন আপনি? ঠিক আছে বোন, আমি লিখে নিচ্ছি, সার্চ করে নেব। শিশির শ্রাবন্তী দাস। ঠিক আছে বোন, আমি লিখে নিলাম আপনার পেজটির নাম। আমার পেজের নাম হলো Enamul Haque, ENAMUL, Imamul, Enamul Haque, HOQUE Haque. এটা বলে সার্চ করবেন, এসে যাবে। আপনারটাও আমি সার্চ করে দেখব লাইভ শেষে। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, হ্যাঁ বোন, আপনাকে অভিনন্দন জানাই। আমার ছোট পেজ দাদা ভাই, আমারও তো ছোট পেজ, বেশি বড় না আমার পেজ। আমার 18,000 ফলোয়ার হয়েছে, 18,000 পরিবার আমার। আপনার কতগুলো হয়েছে বোন? হ্যাঁ বোন, আমি দেখতে পাচ্ছি আপনি আছেন। আমার ফেসবুকে পোস্টের টাইম হলো 12:30, 12:30টায় পোস্ট করব 12টা 30 মিনিটে। হ্যাঁ বোন, Emamul hoque লিখে সার্চ দিলে এসে যাবে। সেখানে আমি প্রোফাইল পিকচার যেটা দেওয়া আছে সেটা সাদা গেঞ্জি পরা, কলারওয়ালা, চশমা চোখে দেওয়া আছে এটা প্রোফাইল পিকচারটায়। আর আমার ভিডিওগুলো দেখলে তো আপনি দেখতে পারবেন, চিনতে পারবেন।
18,000 ফলোয়ার আছে। সার্চ দিলে আসবে, অনেক ইনামুল আসবে, তো 18,000 ফলোয়ার যেটা সেটাই মনে করবেন। শুভ সকাল পোস্ট করা আছে। শুভ সকালের পরে আর ভিডিও দেওয়া হয় নাই, 12টা 12:30টার সময় ভিডিও দেব। ঠিক আছে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনিও সবসময় ভালো থাকেন, সুস্থ থাকবেন, দোয়া করি। ঠিক আছে, বেরিয়ে যান, আমিও ওখানে বেরিয়ে যাব। বেরিয়ে যেয়ে আপনার আইডিতে আমি সার্চ দিয়ে দেখতেছি এখনই ফেসবুকে। হাই ভাই, how are you? অনেক অনেক ধন্যবাদ ভাইজান, I am fine. আপনি কেমন আছেন বলেন। লাইভে চলে আসার জন্য ধন্যবাদ। কোথা থেকে লাইভটা কি দেখছেন বলবেন। সবসময় লাইভে আসা হয় না, আজকে প্রথম চলে আসলাম বন্ধুদের সাথে কিছু কথা বলতে। কেমন আছেন ভাই বলবেন। Thank you ভাই, thank you, thank you. কেমন আছেন বলবেন। Where are you from brother? Where are you from? কোথা থেকে লাইভটাকে দেখছেন বলবেন। অনেক অনেক ধন্যবাদ ভাই, আমার ভিডিওতে কমেন্ট রাখেন আপনি, আপনার ভিডিওতে আমি কমেন্ট রাখি। আপনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই লাইভে আসার জন্য। আমি এখন বেরিয়ে যাচ্ছিলাম, লাইভটাকে কেটে দিতে যাচ্ছিলাম, আপনি চলে এলেন। ঠিক আছে ভাই, বলবেন কোথা থেকে দেখছেন, আপনার সাথে দুই একটা কথা বলি।
ভিডিও ধর্মীয় কি? ও টাটা, টাটা ভাই ভাই, টাটা বোন, এখনো ছিলেন, ঠিক আছে, টাটা বোন, ভালো থাকবেন সব সময়। লাইভে যুক্ত হওয়া সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে আমার লাইভটাকে এখানে সমাপ্ত করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বেরিয়ে যাচ্ছি, অন্য কোনো সময় আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।